আজ আমি আপনাদের সাথে শেয়ার করব ইলিশ মাছের একটি রেসিপি। এর আগে আমি ইলিশ মাছ সর্ষে দিয়ে করেছি, পাতুরি করেছি, এসব বানিয়েছি। আজ ভেবেছি ইলিশ মাছের একটি সিম্পল রেসিপি করব, পাতলা ঝোল। আমি কালো জিরে ফোড়ন দিয়ে বেগুন দিয়ে রেসিপিটা করব। চলুন তাহলে আর দেরি না করে রেসিপিটা শুরু করা যাক। ভিডিওটি সম্পূর্ণ দেখুন ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করুন, যাতে প্রতিটি ভিডিওর নোটিফিকেশন সবার প্রথমে আপনার কাছে যায়। আমি এখানে 3 পিসের মতো ইলিশ মাছ নিয়ে নিয়েছি। আমি ধুয়ে পরিষ্কার করে রেখেছি। এবার নুন হলুদ মাখিয়ে নেব। আমি কিন্তু ইলিশ মাছটা ভাজবো না, কাঁচাই রান্না করব। নুন হলুদ মাখিয়ে রাখছি যাতে ইলিশ মাছের ভেতরে নুনটা ঢুকে যায়। এবার আমি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। প্রথমে আমি বেগুনটা টুকরো টুকরো কেটে নিয়েছি, সেই বেগুনটাই ভেজে নেব। হালকা একটু ভেজে নিলাম, কোনো রকম নুন হলুদ দিইনি, হালকা একটু ভেজে নিলাম। আমি হালকা ভেজে নামিয়ে নিয়েছি। এবার কড়াইতে আবারও তেল দিয়ে দিলাম, খুব সামান্য, খুব বেশি না। এবার দিয়ে দিচ্ছি কালো জিরে ফোড়ন। কালো জিরা ফোড়ন দিয়ে আমি দিয়ে দিচ্ছি নুন। এবার দিয়ে দিলাম 3টে কাঁচা লঙ্কা চেরা, হলুদ। আমি গুলিয়ে রেখেছিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো জলে। কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা তেলে দিলে পুড়ে যেতে পারে, সেই কারণে আমি জল দিয়ে গুলিয়ে দিয়ে দিয়েছি। এবার মাছগুলো যে ম্যারিনেট করে রেখেছিলাম সেই মাছগুলো দিয়ে দিলাম মশলার মধ্যে। একটু হালকা নাড়াচাড়া করতে হবে খুব সাবধানে, যাতে মাছটা ভেঙে না যায়। এবার আমি জল দিয়ে দিলাম। যেহেতু পাতলা ঝোল হবে সেই বুঝে জলটা দিতে হবে। মাছগুলো কিন্তু খুব ভালো করে নাড়া যাবে না, খুব সাবধানে নাড়তে হবে যাতে ভেঙে না যায়। ঝোলটা ফুটে গেছে, খুব বেশি সময় লাগে না, খুব কম সময়ের মধ্যেই তৈরি হয়ে যায়। ঝোলটা হয়ে এসছে, তার আগে আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা বেগুনের টুকরোগুলো। বেগুন কিন্তু প্রথমে দেওয়া যাবে না, তাহলে কিন্তু একদম গলে যেতে পারে। বেগুন দিয়ে একটু কুক হবে, তারপরেই আমি নামিয়ে নেব। আমি একটু ঢেকে দিচ্ছি।
এবার আবারও ঢাকনাটা খুলে দিলাম। দেখুন ঝোলটা একটু টেনে নিয়েছে, আমার রান্নাটাও হয়ে এসছে। আমি নামিয়ে নিচ্ছি। তৈরি হয়ে গেল ইলিশ মাছের পাতলা ঝোল। রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একবার বাড়িতে ট্রাই করবেন, আশা করছি আপনাদের ভালো লাগবে। আর ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করতে ভুলবেন না। বাই।